ভুল এমনি বুঝাবেন? যদি লেগে যায় 40 লক্ষ টাকা, তাই তো 10 টাকা দিয়ে লটারি কিনেছেন। এটা অনেকদিন আগে শুনছিলাম, এখন রাজশাহীর মাটিতে শুনছি কয়েকদিন থেকে, বলছি যে মামা মাথায় খারাপ, একবারে হ্যান্ড ক্যাশ 2 লক্ষ, মামা মাথায় খারাপ, এভাবে বলছে ওই লোকটা, যে লোকটা 10 টাকা দিয়ে টিকিট বিক্রি করছে। তো এখন নগদ টাকা পাওয়া যাবে 2 লক্ষ, 10 টাকা দিয়ে আপনি লটারি কিনেছেন। এখন যেই পাপ হয়েছে এই পাপ রামাজানের সিয়াম থেকে ক্ষমা হবে না। 10 টাকা দিয়ে লটারি কিনে যে পাপ হয়েছে এই পাপ হজ করে ক্ষমা হবে না। 10 টাকা দিয়ে লটারি কিনে যেই পাপ হয়েছে এই পাপ তাহাজ্জুদ পড়ে ক্ষমা হবে না। কিভাবে হবে? রাতের অন্ধকারে, দিনের কোনো ফাঁকে নির্জনে দুই রাকাত সালাত আদায় করে অঝোর নয়নে কেঁদে তাকে বোঝাতে হবে আমার ভুল হয়েছে, আস্তাগফিরুল্লাহ অতবিলাই, আমি তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই, আমি তোমার নিকট ফিরে যেতে চাই, আমার ভুল হয়েছে, তুমি আমাকে মাফ করো। অঝোর নয়নে যখন আপনার দুই চোখের পানি ঝরবে তখন কোনো ফাঁকে আল্লাহ দেখবেন এ ক্ষমা চাচ্ছে, আসলে ক্ষমা চাচ্ছে। তারপরেও হয়তো বা দেখবেন 2 বছর, 6 বছর, 5 বছর, 10 বছর যে দেখি কেমন চলে। কথা বুঝতে পারেননি? দেখি কেমন বলে, তারপরে ক্ষমা। আপনি বললেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বেহাক্কেল হয়ে গেল। ধর্ম পাগল কিছু? তাকে বুঝাতে হবে যে আমি অপরাধী। কথা মনে হয় আমি বুঝাতে পারছি না। তাকে বুঝাতে হবে যে আমি অপরাধী। বিপদে পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলেছিলেন সেটার সময় আপনি দেখুন, একদিন আবু জাহাল বলছে, কে আছো? মোহাম্মদ যখন সিজদায় যাবে তখন ওই পাড়াতে উট জবাই করা হয়েছে, ভুঁড়িটা নিয়ে এসে তার মাথায় চাপিয়ে দিতে হবে। ধর্ম দেখাচ্ছে মোহাম্মদ। একজন বলছে আচ্ছা ঠিক আছে আমি রেডি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সিজদায় গেছেন তখন ও ভুঁড়িটা নিয়ে এসে মাথায় চাপিয়ে দিয়েছে, নিয়ে আর উঠতে পারছেন না। কে যেন বলল, ফাতেমা, আরে তোমার আব্বার তো এই অবস্থা। তখন ফাতেমা ছোট মেয়ে দৌড়িয়ে এসে ভুঁড়িটা সরিয়ে দিয়ে কি যেন গালি দেওয়ার জন্য আরবি ভাষাতে একটু আগিয়ে গেলেন। বুখারী মুসলিমের হাদিস, কি কি বললেন। এখন আল্লাহ রসুল সালাত শেষ করে বদদোয়া করলেন, আল্লাহ ওতবা সাহেবা, ওয়ালিদ বিন মুগিরা, আবু জাহাল, এদের তুমি ধ্বংস করো, এরা আমাকে অপমান করেছে। এত বড় অপমান করার পরেও এ দোয়া কবুল হয়েছে 12 বছর পরে বদরের যুদ্ধে।
কতদিন পরে? 12 বছর পরে। গাড়ির পিছনে লিখে দিয়েছে মায়ের দোয়া, বাপের দোয়া। গাড়ির পিছনে লেখা নাই মা, মা কেবলাই চিনে না, ওর মা দোয়া করে। ওর মা পতিতালয়ের মেয়ে। খারাপ লাগে আপনার স্ত্রীও। আব্দুর রাজ্জাক সাহেব, কথা একটু সতর্ক হয়ে বলবেন। আমাকে সতর্ক হয়ে বলা লাগে না কোনোদিন, বাকি জীবনে আমি বলবো না, আপনাকে আমি হিসাবই করি না। কেন? আপনার স্ত্রী এখনো ছোট ব্লাউজ পরে বাইরে যায়, বাজারে যায়, এখনো আপনার মেয়ে নগ্ন পোশাক পরে হাটে বাজারে চলে। আপনাকে আমি শতদিন বলেছি, আপনাকে আমি হিসাব করব কেন? কি এমন করা আছে হিসাব করার? ধর্মকে আপনি নিজের সম্পত্তি পেয়েছেন, আপনি মুসলিম, আপনার অধিকার থাকবে কেন? আপনার তো কোনো ব্যক্তিগত অধিকার নেই। আপনি মুসলিম মানে ইসলামকে মেনে নিয়েছেন, ইসলামের নীতি হলো আপনার অধিকার, ইসলামের নীতি হলো আপনার অধিকার। কেউ যদি দাড়ি চাঁচতে নিষেধ, দাড়ি ছাড়তে নিষেধ করে, তখন আপনি বলবেন যে দাড়ি ছাড়া আমার অধিকার, এটা হলো আপনার অধিকার। আপনি চেঁচে বলছেন আমি মুসলিম, তাহলে হলো এটা? আপনি আপনার নিজের অধিকারকে ধ্বংস করে আর একজনের কাছে মর্যাদা চাচ্ছেন, এটা হয় না, ভুল হিসাব। বলছিলাম এবাদতের জগতে ব্যতিক্রম এবাদত সিয়াম, তার দু একটা এবাদত এর পাশে নিয়ে এসে খাড়ো করতে চাচ্ছিলাম। দেখুন, আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো বস্তু আল্লাহর কাছে তত প্রিয় নয়। এরপরেও অন্ধকার ঘরে অঝোর নয়নে আল্লাহর ভয়ে কাঁদছেন, কিন্তু আল্লাহ বলবেন ফেরেশতাকে, এই ফেরেশতা, খুব কান্নাকাটি করছো, ওর জন্য নেকিটা লিখে দাও তো। নিজে নেকি লিখবেন না, বুঝাতে পারিনি, নিজে হাতে নেকি লিখবেন না। তাহলে আপনাকে বুঝতে হবে সেম এমন একটি এবাদত, এবাদতের জগতে এর দৃষ্টান্ত কোনো এবাদত নেই।